হ্যালো সবাইকে welcome করছি anthony sojib economics আরো একটি নতুন লেকচারে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ক্লাসে আমরা খুব মজা করে শিখেছিলাম যে স্থিতিস্থাপকতা কিভাবে নির্ণয় করতে হয় এবং স্থিতিস্থাপকতার একটা শর্টেস্ট ফর্মুলা আমরা ডিরাইভ করেছিলাম এবং বলছিলাম যে পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই ওই ফর্মুলাটা মুখস্থ করে। আজকে আমরা এই লেকচারে সেই স্থিতিস্থাপকতার ফর্মুলাটাকে আমরা ইউজ করব, করে স্থিতিস্থাপকতার মান নির্ণয় করব। কিন্তু তার আগে তুমি যদি আমার এই প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করো এবং তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব। তাহলে চলো আমরা আমাদের লেকচারে চলে যাই। গত ক্লাসে বলেছিলাম যে চাহিদার স্থিতিস্থাপকতা বলতে মূলত চাহিদার দাম স্থিতিস্থাপকতাকে বোঝায় এবং আমরা চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের একটা শর্টেস্ট ফর্মুলা বের করে রেখেছিলাম। এটা শুধুমাত্র দাম স্থিতিস্থাপকতা না, দামের জায়গায় তুমি অন্য যে কোনো স্বাধীন চলক ধরতে পারো যে নির্ধারকগুলো ছিল। তাহলে আমরা আজকে একটা উদাহরণ নিয়ে রেখেছি, সেই একটা সূচি আছে, জাস্ট এটা চাহিদা বৃদ্ধি সূচি। এই সূচিটা ধরে আমরা স্থিতিস্থাপকতার মানটা নির্ণয় করব। আসো আমরা শুরু করি। দেখো আগে আগে সূচিটার দিকে খেয়াল করো, দাম এবং চাহিদার পরিমাণ আশা করি দেখতে পাচ্ছ, দাম এবং চাহিদার পরিমাণ। দাম যখন 10 টাকা তখন আমাদের চাহিদার পরিমাণ 100 একক সাপোজ। দাম যখন কমে 9 টাকা হলো, জাস্ট চাহিদা বৃদ্ধি মোতাবেক আমাদের চাহিদা বাড়ার কথা, যেহেতু দাম কমছে চাহিদা বাড়ার কথা, চাহিদা বেড়ে 110 একক হলো। আমরা এই দুটো তথ্য নিয়ে এই ফর্মুলা, যে শর্টেস্ট ফর্মুলা ছিল ইলাস্টিসিটি অফ ডিমান্ড, মানে হচ্ছে প্রাইস ইলাস্টিসিটি অফ ডিমান্ডের এই ফর্মুলা দিয়ে আমরা সেটা বের করার চেষ্টা। দেখো ডেল কিউ মানে হচ্ছে Q2 minus Q1, এটা আমরা ঢালে অলরেডি কিন্তু শিখাইছি যে ডেল কিউ মানে হচ্ছে পরিবর্তন বোঝাচ্ছে, কিসে চাহিদার পরিবর্তনটা বোঝাচ্ছে, এবং ডেল পি মানে হচ্ছে পি এর পরিবর্তনটা বোঝাচ্ছে। মানে পি এর দুইটা মান থাকবে, আগের একটা মান এবং বর্তমানের একটা মান। আগের মান থেকে বর্তমান মান ডিফারেন্সটাই হচ্ছে পরিবর্তন, ঠিক না? এই জন্য P2 minus P1, একইভাবে Q2 minus Q1। এখন খেয়াল করো P1 কোনটা P2 কোনটা, খেয়াল করো দাম যখন 10 টাকা ছিল, দাম আগে কত ছিল? 10 টাকা ছিল, তার মানে আগের মান কোনটা? P1, তার মানে এই 10 হচ্ছে P1। Just বোঝার সুবিধার্থে আমি পাশে লিখে দিলাম, তুমি একবার বুঝে গেলে তোমার আর এটা লিখতে হবে না। এবং আগের চাহিদা কত ছিল? 100, তার মানে এটা Q1। এবং এখন দাম কমে কত হয়েছে, মানে বর্তমানে দাম কত? 9, মানে P2, এবং চাহিদা হয়েছে 110, মানে এটা হচ্ছে Q2। এখন তুমি ইজিলি কি মান বসাইতে পারবে না? দেখো এখান থেকে তুমি যদি এখানে মান বসাও, ED সমান হচ্ছে ডেল কিউ মানে কি Q2 minus Q1, del P মানে কি P2 minus P1। এখন তোমার প্রশ্ন হইতে পারে তাহলে এই P আর এই Q কি, এখানে তো 2 ও নাই 1 ও নাই, এই দুইটাই হচ্ছে 1, মানে প্রাথমিক দাম বা এবং প্রাথমিক চাহিদা। তাহলে ইনটু P1 এর মান কত, P1 এর মান 10, তার মানে আমরা এখানে 10 নিব। Q1 এর মান কত, Q1 এর মান হচ্ছে 100, তাহলে এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব। তাহলে Q2 মান কত এখানে দেখো, Q2 মান হচ্ছে 110, তার মানে 110 মাইনাস Q1 এর মান হচ্ছে 100, মানে 100 ডিভাইডেড বাই P2 এর মান হচ্ছে 9 মাইনাস P1 এর মান হচ্ছে 10, মানে এই 10 ইনটু 1 ডিভাইডেড বাই 10। এটা কাটাকাটি করলে কি হয়, 10 1 10, 10 10 100, এই যে 1 বাই 10। এখন তুমি জাস্ট ক্যালকুলেশন করবা, 110 থেকে 100 বাদ দিলে কত থাকে 10 ডিভাইডেড বাই 9 থেকে 10 বাদ দিলে কত থাকে -1 ইনটু এখানে 1 ডিভাইডেড বাই 10, মানে হচ্ছে এপাশে করি দেখো, এপাশে করি দেখো, মানে হচ্ছে এখানে কত থাকে -10 ইনটু এখানে কত থাকে 1 ডিভাইডেড বাই 10, মানে এটা এটা যদি কাটো তাহলে হবে -1। তাহলে আমাদের দাম স্থিতিস্থাপকতার মান -1। এখানে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, সেটা আমি এখন বলবো। দাম স্থিতিস্থাপকতার ক্ষেত্রে যখন নেগেটিভ সাইন আসবে, এই নেগেটিভ সাইনটাকে আমরা ইগনোর করব, মানে আমরা এটাকে বলবো অবজ্ঞা করে আমরা লিখবো, ছোট করে ব্র্যাকেটে লিখে দিব যে ইডি সমান মাইনাস ইডি সমান, আমরা ঋণাত্মক চিহ্নটাকে লিখবো না, অবজ্ঞা করব, করে ইডি সমান 1 লিখবো এবং ব্র্যাকেটে লিখবো ঋণাত্মক চিহ্ন অবজ্ঞা করে। এখানে ব্র্যাকেটে লিখবো ঋণাত্মক চিহ্ন অবজ্ঞা করে। কেন লিখবো? লিখবো এই জন্য যে আমরা জানি দাম স্থিতিস্থাপকতার মান নেগেটিভ আসবে। কেন? কারণ দাম স্থিতিস্থাপকতা চাহিদা বৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে, এবং ওই যে ডিভোর্সি সম্পর্ক, একজন ডাইনে গেলে আরেকজন বাঁয়ে যায়, যেহেতু নেগেটিভ একটা সম্পর্ক ছিল সেহেতু দাম স্থিতিস্থাপকতার মান অবশ্যই নেগেটিভ আসবে, চাহিদা দাম স্থিতিস্থাপকতার মান অবশ্যই নেগেটিভ আসবে। এবং নেগেটিভ নাকি পজিটিভ এটা মেজার করার কাজ কিন্তু আমাদের স্থিতিস্থাপকতায় নেই। নেগেটিভ নাকি পজিটিভ এটা আমরা মেজার করে আসছি অলরেডি ঢালের ক্ষেত্রে। তাহলে আমরা স্থিতিস্থাপকতা শুধু দেখাবো কতটুকু পরিবর্তনে, কতটুকু দামের পরিবর্তনে কতটুকু চাহিদার পরিবর্তন হচ্ছে। আশা করি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এই ছিল চাহিদার দাম স্থিতিস্থাপকতা নিয়ে আদ্যপান্ত। আশা করি তোমরা লেকচারটা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমি চেষ্টা করবো তার সমাধান দেওয়ার। এবং আবার অনুরোধ করি, যদি তুমি আমার প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, ফলো করো, ইউটিউবে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং ক্লাসটা যদি তোমার কাছে হেল্পফুল মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাকে সাপোর্ট করো। দেখা হবে পরবর্তী লেকচারে, সে পর্যন্ত সবাই ভালো থেকো।